আর বাবা আমার চিন্তা
নেই।
ও দিদা,
ওইরকম ছেলেদের কি মানুষ করেছি, কষ্ট করে, তারা আর কথা বলে না।
আমি যদি দিদাকে ভালোবেসে কিছু দিই সেটা অন্যায়?
হ্যাঁ, সেটা কি আমি পাগলা হয়ে গেছি।
ও দিদা, শাক কত করে?
হুম,
শাক
তিনটে দশ।
তিনটে দশ টাকা।
হুম, দশ।
গাছে আপনার কি বাড়িতে নাকি বাড়ি হয়েছে শাকগুলো?
হ্যাঁ, পুকুরে
পুকুরে? আচ্ছা, আর কি কি আছে আপনার কাছে?
আমার কাছে আর কিচ্ছু নেই।
আর কিচ্ছু নেই?
না আনিনি আজকে, আজকে পাইনি।
এই চারতারি শাক নিয়ে এসছেন আপনি, তো এই টাকা দিয়ে ক টাকা হবে আপনার?
হুম, যা হয় কি করবো বাবা, গরিব হলে যা হয়।
হ্যাঁ, গরিব হলে যা হয়। তা আপনার ছেলে পুল?
মাল মাল কিনে বিক্রি করে সব চোরে নিয়ে চলে গেছে। আর যেখানে আছি ওই করঞ্জলি, সে টাকা দেড় হাজার আর কত টাকা সব নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কবে হয়েছে চুরি আপনার?
ও সেখানে সেখানে সব জানান, কেউ কিছু করেনি।
আচ্ছা,
হ্যাঁ,
কবে হয়েছে জিজ্ঞেস করতে না।
আচ্ছা, কেউ যাইতে একটা মেয়ে নিয়ে, মেয়ে ছেলে তার জিনিস চুরি করে নিচ্ছে, একটা কথা বলেনি
মানে আপনার চুরি হয়েছে কেউ কিচ্ছু বলেনি?
না।
মানে কোথা থেকে চুরি হয়েছে আপনার?
হ্যাঁ,
কোথা থেকে চুরি হয়েছে কোথায়?
এমনি বাজারে মাল দিচ্ছে, বিক্রি হয়ে গেছে সব।
আচ্ছা,
দেড় কিলো বেগুন আছে, বিক্রি হবে। মাল যার কাছ থেকে মাল নিয়েছিল তাকে টাকা দেবো। সে ঢ্যামড়া পাঁঠা কী করেছে, আমার টাকাগুলি গামছা করে বেঁধে নিয়ে, গামছা করে বেঁধে নিয়ে। আমি বলি, তুমি গামছা করে কি বাঁধতেছো, আমার টাকা কেন, আমার টাকা বাঁধতেছো কেন? বলে আমি গনে দিয়ে দিচ্ছি তোমাকে, গনে।
ও দিদা, বাড়িতে কেউ নেই আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে মেয়ে নেই?
ছেলে আছে তারা দেখেনি, দুটো ছেলে দুটো মেয়ে, কেউ দেখেনি,
দুটো ছেলে দুটো মেয়ে, তাও আপনার দেখে না?
দেখেনি। কি করবো না দেখলি?
আচ্ছা, আর আপনার বর, মানে আপনার বর কতদিন আগে মারা গিয়েছে?
বল এই বছর তিনেক হয়,
তিন বছর হয়ে গিয়েছে দাদু মারা গিয়েছে?
তিন বছর হয়নি, ওই আড়াই বছর হচ্ছে, তিন বছর ওই হবে।
তা আমরা কতদিন প্রতিদিন বেচা কেনা কত টাকা হয় প্রতিদিন? হয় না?
হয়
এবার বলুন তিনটে দশ টাকা হলে কতগুলো আছে দেখুন আপনার কাছে, কতগুলো শাক আছে কতগুলো দেখুন।
না, শাক দেখতে হবে না।
হ্যাঁ, এই শাকগুলো,
যারা যারা কিনবে তারা কিনে নিবে, শাকের আবার কি দেখবে?
এই এই শাকগুলো আমি সবগুলো নিয়ে নেব, কত টাকা দিতে হবে কত টাকা বলুন?
মাথা বোকা চলে যাবো আমি, আমার শরীর খুব খারাপ।
ও দিদা সত্যি সত্যি বলছি আমি কিনে নেব। এই যে শাকগুলো আছে না, এগুলো আপনার কত টাকা দিলে আপনি দিয়ে দেবেন আমাকে বলুন?
তা তুমি কমা কমানলে নিবে বলো থাকবে।
যতগুলো আছে আমি সবগুলো নিয়ে নেব। এবার আপনি গুনুন এটা, মানে কতগুলো আপনার শাক আছে দেখুন আপনি। শাকগুলো স্বাদ হবে দিদা, মানে ঘরোয়া শাক তাই তো?
হুম, হ্যাঁ, এত সার ফার কিছু দেওয়া নেই।
আচ্ছা, এবার গুনুন আপনি, মানে কত বান্ডিল হচ্ছে শাক। ভয় পাচ্ছেন নাকি দিদা?
আর ভয়
ভয় পেলে হবে দিদা?
ভয় করলে ভয়, না করলে না। দেখি গনে দেখি, ছোট নেবে নাকি?
সত্যি সত্যি নেব দিদা, বিশ্বাস হচ্ছে না? মানে কত বান্ডিল শাক হয় আপনি গুনুন।
এইটা কি শাক বলো তো?
এটা কি শাক বলুন তো আপনি? এটা গিমে শাক না দিদা? তাহলে
বম্বা কোপাটি,
ব্রহ্ম কপাটি, এটা খেলে মানে বুদ্ধি বাড়বে নাকি?
মাথায় বুঝ।
মাথায় বুদ্ধি বাড়ে? আচ্ছা,
তিনটে, হ্যাঁ হ্যাঁ তিনটে, দেখি ছাড়ো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, এই একুশটা।
তিনটে হলো তাই তো দিদা? আচ্ছা, একুশটা। তাহলে তিনটে দশ টাকা বলছেন নাকি? কত করে দাম, কত করে?
তিনটেই দশটা।
তিনটে দশ। আপনার এইগুলো সত্তর টাকা দাম হয়, সত্তর টাকা।
পঞ্চাশ, ষাট, সত্তর।
সত্তর টাকা হয়েছে? তাহলে আমি ঠিক বলেছি তো দিদা?
সত্তর টাকা হচ্ছে, তাই তো? আর এই শাকটা কত টাকা দিতে হবে?
দিতে হবে নিয়ে না, দিতে হবে নি,
হ্যাঁ, না না, এর দামও দেবো, এর ক টাকা দিতে হবে বলুন আপনি?
না না দিতে হবে নি, না
এইটা দশ টাকা দিলে হবে আপনার? আপনি মন খুলে বলুন দিদা, এটা দশ টাকা দিলে দিলে হবে আপনার?
যা দেবে তাই দশ টাকা পাঁচ টাকা যা দেবে
তাহলে এই দশ টাকা হলো, তাহলে সত্তর।
আছে।
আপনার মনে যা ইচ্ছা হয় বলুন। দশ, এই সত্তর টাকা হলো, আর এই দশ টাকা দিলাম, হ্যাঁ, তাহলে আশি টাকা হলো, তাই তো দিদা?
হুম
আর এই উচ্ছেগুলো কত টাকা দিতে হবে? দাও, কত টাকা হলো দিদা? একশো চল্লিশ টাকা হলো, তাই তো দিদা?
ওই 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 ওই
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
তাই তোমার ভাগ্য ভালো হয়ে গেছে সব সব।
তাহলে আজকে আপনার একদম হাটের প্রথমেই বিক্রি হয়ে গেল, তাহলে চিন্তা তো কিছু নেই দিদা। হ্যাঁ
আর বাবা আমার চিন্তা
যার কেউ নেই ভগবান,
ও দিদা,
ওইরকম ছেলেদের কি মানুষ করেছি কষ্ট করে, তারা আর কথা বলে না।
কষ্ট করে মানুষ করেছেন তাই না?
মা বলে ডাক। যার বউয়ের পাল্লায় পড়েছে, বউকে ছাড়তে পারে না, মাকে মাকে ছেড়ে দিয়েছে, বউকে ছাড়তে পারে না।
তো আপনার এত বছর বয়স, তাও ছেলেরা বারণ করে না যে মা আপনি যাবেন না,
খেতে দেয় না, বারণ
খেতে দেয় না বাড়িতে?
খেতে দেয়
আচ্ছা, তা আপনার বাড়ি কোথায়? মানে এখান থেকে কত দূর বাড়ি আপনার?
এই ওই যেমন তো
জামতলাতে? আচ্ছা। ও দিদা, আপনি কি মনে করছিলেন যে আপনার সঙ্গে মজা করছি প্রথমে নাকি?
এই আর কি করতে হয়,
না না, একই করছি না দিদা।
মুখ ফাটে, মন মন ফাটে, কেউ দেখতে পায় না, কাঁদলে তখন।
হ্যাঁ, তা নাতি নাতনি নেই আপনার?
হ্যাঁ মেয়ের ঘরে সব মেয়েদের বিয়ে, ছেলেদের বিয়ে হয়ে গেছে, তাদের নাতি নাতি পুতি
তা মেয়েদের মেয়েদের বাড়িতে যেতে পারেন না মাঝে মধ্যে? একটু মনটা তো ভালো থাকে আপনার।
তারা মরে গেছে কি বেঁচে আছে খবর নেয়নি।
ও, আপনি যে মরে আছেন কি বেঁচে আছেন সেগুলো মেয়েরা।
আমার তো ফোন আছে, ফোন আছে তো, ফোন আছে তো যে মা তুমি কিরম আছো, কিরে বাবা, হ্যাঁ যে কী করবো বাবা, পরের ঘর ভালো তো ঘর ভালো নয়।
আচ্ছা, তা পার ডে কত টাকা হয় দিদা? কত টাকা, কত টাকার মতো বিক্রি হয়?
হ্যাঁ,
কত টাকা?
এই হ্যাঁ এই আনাজ হয়তো হয়তো পঞ্চাশ, হয়তো এই আনাজ ফানাজ এই উচ্ছে চুটে ঢেঁড়স ফেঁড়স নিলে হয়তো পঞ্চাশ ষাট টাকা।
হ্যাঁ, যে আপনি নিয়ে আসেন যেগুলো। আচ্ছা, মানে এই দিয়ে সংসার চলে?
হ্যাঁ, কন্ট্রোলে মাল দিচ্ছে, চাল চাল দিচ্ছে, এই আনাজ ফানাজ কিনে, মাছ ফাছ কিনে, কোনোদিন মাংস কিনে।
আচ্ছা, কন্ট্রোলের যে চাল টাল দেয়। ও দিদা, আমার দিকে তাকান একটু। এই যে আমি কিনলাম না, শুনবেন তো, এইগুলো আবার লোকের কাছে আপনি বিক্রি করে দেবেন, ঠিক আছে? আমার টাকা আর ফেরত দিতে হবে না, আমি এই টাকাটা দিলাম আপনাকে, আর এইটা আপনি এই যে ফের আবার লোকের কাছে বিক্রি করে দেবেন।
কেন?
হ্যাঁ,
না না, ও কথা বলুন
আমি আমি নিয়ে যেতে পারবো না, আমার বাড়ি অনেক দূর, আমার বাড়ি অনেক দূর।
না। তাহলে এখন মিঠুকে এরকম করছে
হ্যাঁ, আমি আপনাকে টাকা ফেরত নিতে ফেরত নেব না।
নে আনা কি করছে?
টাকাটা দান করলো,
কাঁদছেন কেন দিদা?
তো টাকাটা দিয়েছে ওই জন্য দুঃখে কান্না হচ্ছে।
আপনি এই টাকাটা যা দিলাম এইটা রেখে দেবেন, আর রেখে দিয়ে ফের পরে বিক্রি করে দেবেন আবার। হ্যাঁ,
ঠকানো হচ্ছে, আমি তাহলে ঠকাচ্ছি।
কে আপনি আমাকে ঠকাচ্ছেন?
হ্যাঁ
আমি যদি দিদাকে ভালোবেসে কিছু দিই সেটা অন্যায়? হ্যাঁ, আপনি এটা আগে বলুন যে আমি ঠিক বললাম কিনা বলুন। আমি যদি আপনাকে খুশি হয়ে কিছু দিই তাহলে সেটা কি দেওয়া অন্যায় দিদা? হ্যাঁ, ভগবান জানে যে আপনি অসহায়, বুঝলেন? আপনার চোখের জল বিফলে যাবে না, একদিন ভগবান চোখ তুলে তাকাবে। ছেলেরা ঠিকঠাক আবার আপনার কথা বুঝতে পারবে, দেখবেন।
হ্যাঁ, ছেলেরা বউকে দিয়ে মার খাওয়া,
বউদের দিয়ে মার খাওয়ায়? আচ্ছা
কেউ আমার ঘরতে আর কেউ নেই, আমি একলা থাকি।
আচ্ছা
যতক্ষণ চাবি দিয়ে থাকবো ততক্ষণ ভালো থাকবো, ঘর খোলা থাকলে চুরি করে নেবে বউ, টাকা পয়সা।
আচ্ছা, মানে আপনার দেখেও না আবার চুরি করেও নিয়ে যায়, তাই তো?
পাঁচ হাজার টাকা চুরি করে নিয়ে,
পাঁচ হাজার টাকা বউটা চুরি করে নিয়েছে?
আর সোনার কতক্ষণে গয়না ছিল সব নিয়ে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কী করবো বাবা, লোককে বললে থানায় গিয়ে কিচ্ছু করে না।
দিদার দেখতে দেখতে বয়স নব্বই বছর হয়ে গেল। হ্যাঁ
পঞ্চাশ সাল বছরে হয়েছে, তাহলে কত পঞ্চাশ পঞ্চাশ সাল দিয়ে কোনো কত হয়?
ও দিদা, তাহলে আজকের আসছি, তাহলে আজকের আসছি তাহলে।
বাপ মা কেউ নেই। হ্যাঁ হ্যাঁ, ওইরকম করিও না।
হ্যাঁ, আমি আপনাকে মানে দান করছি না, আপনি আপনার ব্যবসার জন্যে আমি দিলাম আর কি। মানে দিদাকে দিলে কিছু হবে না, ভগবান জানে।
না না, অনেক লোক আমাকে দেয়, অনেক লোক আমাকে দেয় একশো টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
বলবে ও মা তুমি আনাজ বিক্রি করছো, তোমার কেউ নেই?
এই যে সবজিগুলো আপনি কিনে নিলাম, এইগুলো ফের বিক্রি করে দেবেন, তাহলে আপনার ডবল লাভ হয়ে যাবে আজকে।
হ্যাঁ, কেন এরকম করছিস?
হ্যাঁ,
তুই কি মনে ভেবেছিস আমি কিছু বুঝতে পারি।
আমার মনে কি আছে বুঝতে পারছেন না? আমার মনে কিচ্ছু নেই দিদা।
কোথায় ঘর তো
আমার বাড়ি লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মী
হ্যাঁ, তো আপনি এই অনেক বয়স্ক লোক, তাই আপনার সঙ্গে কথা বলতে এসেছিলাম। আর এই বিক্রি হলো না বলে
হ্যাঁ, বেঁচে থাকবে
আশীর্বাদ করবেন যেন আবার আসতে, আবার ঘুরে যাবো আপনার কাছে। ও দিদা, এ নাও,
হ্যাঁ, সেটা কি আমি পাগলা হয়ে যাই।
তুমি পাগলা হয়ে যাবে, তাহলে আমাদের কে পল্লব বলে ডাকবে?
আর।
ও দিদা, আসছি তাহলে,
ব্যবসা করো।
আসছি তাহলে আজকে, আবার পরে একদিন দেখা করে যাবো তোমার সঙ্গে। তুমি ব্যবসা করো, আসছি তাহলে দিদা।